চলে এসেছি। এই গুড মর্নিং বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। বাসি কাজ তো হয়েই গেছে, আবার কেচে দেখো ছাদে মেলতেও চলে এসেছি। আজকে রান্না বান্না নেই, কিন্তু রান্না বান্না না থাকলেও কাজের অনেক চাপ আছে। আর আজকে রান্না বান্না নেই কেন সেগুলো সবই তোমাদের জানাবো। আপাতত চলো জামা কাপড়গুলো মেলে নিয়ে নিচে যাই, গিয়ে স্নান করি, পুজো করি, তারপর তোমাদের বলবো যে কী কারণে আমি আজকে সকাল সকাল সব কাজগুলো সেরে নিলাম। তো চলো জামা কাপড়গুলো আপাতত মেলা হয়ে গেছে, এবার নিচে যাই। তো বন্ধুরা দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, একদম একটা লাল শাড়ি পরে নিয়েছি, সঙ্গে আছে আমাদের পুচকিটা, সেও লাল জামা পরে আছে। আজ জানো তো আমাদের পুচকিটার জন্মদিন, আর তার সাথে আজ আমার দেওরের আইবুড়ো ভাত। কাল বিয়ে, সেই জন্য আজ আইবুড়ো ভাতের অনুষ্ঠান চলছে। তো চলে এলাম দেখো দুপুরবেলায় ঘরোয়া খাবারের আয়োজন যেখানে করা হয়েছে সেইখানে, আর এসে খেতেও বসে পড়েছি। আর আমার পাশে যে বসে খাচ্ছে সেটাও আমার আর একটা দেওর, আর ওইদিকে আছে তোমাদের দাদা ভাই। ওদিকে দেওরের আইবুড়ো ভাতটা দিতে একটু দেরি হয়ে গেল, একটু বেলা হয়ে গেল আর কি। আর এদিকে দেখো অনেকটা বেলা হয়ে গেছে বলে আগে খেতে বসে পড়লাম। আর কি কি রান্না হয়েছে দেখো, এখানে হয়েছে ডাল আর একটা পাঁচমিশালি তরকারি, সাথে ছিল আলুর চিপস, আর এই দেখো মাছ রান্না হয়েছে, আর সাথে চিকেনও আছে। আপাতত মাছ দিয়ে খাচ্ছি, চিকেনটা এখনও পাতে পড়েনি। তো বন্ধুরা দেখো চলে এলাম নিচে। নিচে বলতে ছাদে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, সেখান থেকে খাওয়া দাওয়া সেরে চলে এলাম ঘরে। আর এইখানে দেখো আপাতত দেওরকে আইবুড়ো ভাত দেওয়া হবে বলে এখানে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। এখন বেশ সব বিয়েতেই এরকম সুন্দর করে সাজায়, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। শুধু বিয়ে বলে না, এমনি বিয়ে ঠিক হলে পরে যখন আইবুড়ো ভাত দেওয়া হয় ছেলে কিংবা মেয়েকে, দেখবে সেই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয় আর দেখতেও বেশ সুন্দর লাগে। তো দেখো বসে পড়েছে আমার দেওর আইবুড়ো ভাতের জন্য একেবারে রেডি। এদিকে ভিডিও শুরু হয়ে গেছে, ক্যামেরার ব্যবস্থাও সব হয়ে গেছে। এবার যতক্ষণে আশীর্বাদের পালা। বিয়ে শুরু হওয়ার থেকেই শুরু করে কতবার যে আশীর্বাদ করতে হয়, ছেলে বলো মেয়ে বলো, একটা বিয়ে বাড়িতে সেটা শুধু দেখার মতো, তাই না? এর আগে গেছে আশীর্বাদের পালা, তারপর আজ হচ্ছে আইবুড়ো ভাত। আজকেও ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হবে। আর এখন থেকে তো চললো একেবারে অষ্টমঙ্গলা পর্যন্ত এটার পাঠ চলতেই থাকবে। তো যাই হোক, প্রথমেই যে আশীর্বাদ করতে গেছে দেখো, ওটা ছেলের মা, আমার দেওর, মানে আমার কাকা তো দেওর আর কি, কাকা শ্বশুরের ছেলে, আর ওইটা হয় কাকি শাশুড়ি। তো প্রথমেই মাই আশীর্বাদ করে, সাধারণত সব বাড়িতেই দেখেছি। তো মাই প্রথমে আশীর্বাদ করতে গেছে, এরপরে একে একে সবাই মিলে আশীর্বাদ করবে। আর এদিকে আমাদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে ছেলের খাওয়ার আগেই, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, অনেক বেলাতেই দেখো অনুষ্ঠানটা শুরু হলো।
এরপরেও এখনও অনেক কিছু নিয়ম আছে, কেননা এই আইবুড়ো ভাতটা শেষ হলে তারপরে আবার হলুদ কোটা আছে। হলুদ কোটার জন্য আজ মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে। হলুদ কোটার সময় ছিল বিকেল চারটে, কিন্তু দেখো এই অনুষ্ঠানটা করতে করতেই চারটের বেশি বেজে যাবে। কেননা একে একে প্রত্যেকেই ওখানে যাবে, আশীর্বাদ করবে, তারপর ওকে একটু করে খাওয়াবে। এটা করতে করতে অনেকটা সময় লেগে যাবে। তো চলো বন্ধুরা, এরপরে কি কি হবে না হবে সব কিছুই তোমাদের শেয়ার করব একটু একটু করে। আজকের ভিডিওটাও আমার খুব বেশি বড় হবে না, কেননা সময়ের অভাবে ঠিকঠাক শ্যুটটাও করতে পারছি না। আইবুড়ো ভাতের নিয়মটা শেষ হয়ে যাওয়ার পর দেখো এদিকে পরের নিয়মটা শুরু হয়ে গেছে। তোমাদের তো আগেই বললাম যে দেখো আজকে সন্ধে লেগে যাবে এই হলুদ কোটার নিয়মটা করতে গিয়ে, আর তাই হয়েছে। তো এইখানে দেখো সবাই রেডি হয়ে গেছে, এখন হবে হলুদ কোটার নিয়ম। তো বন্ধুরা সব নিয়মেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো নিয়মে নেই, তারও কারণ আছে। এদিকে হলুদ কোটা হচ্ছে আর আমি এদিকে শুধু ভিডিও করছি। আর এই বিয়েতে আমার শুধুই একটাই কাজ, কেননা তোমরা যে দেওরের বিয়ে দেখছো এটা আমার কাকাতো দেওর। তো এই বিয়েতে আমি কিছু করতে পারবো না, কেননা আমার শাশুড়ি মা মারা গেছেন, এখনও এক বছর হয়নি, আর সেই কারণেই ওখানে গিয়ে কিছু ছোঁয়া নাড়া আমি করতে পারবো না। একটু দূরে থেকে থেকেই আমি শুধু ভিডিওটা করে যাচ্ছি। বন্ধুরা দেখো দিনের বেলায় যেটুকু পারলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম আজকের ভিডিওটা। আর আপাতত এখন রাতের খাওয়া দাওয়া চলছে। তো ওখানে ডিমের ঝোল ভাত রান্না হয়েছে রাতের খাবার, তো সবাই ওখানে খাওয়া দাওয়া করছে। আর আমি দেখো আমার তরকারিটা নিয়ে আমি চলে এসেছি। এই যে রাতের রান্না, রুটি, মানে ডিমটা রান্না হয়েছে রাতের জন্য, আর ভাত হয়েছে। তো আমি তো রাতে রুটি খাই, সেই জন্য এই যে রুটি আমার জন্য। তো আমি রুটি খাবো বলে ওখান থেকে শুধু আমার তরকারিটা নিয়ে আমি চলে এসেছি, এখন ঘরে বসে খাবো। আর তোমাদের দাদা ভাই আর ছেলে ওখানে বসে খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাও ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, বিয়ের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।